দেশ ও দেশের বাইরে সকলকে স্বাগতম। Welcome to my farming and gardening চ্যানেলে। আমি কানিজ ফাতেমা চলে আসছি আমার বাগানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আমার বাগানের বাঙ্গি গাছটা আপনাদের দেখাবো। মাশাআল্লাহ কি পরিমাণ আমার এই গাছটা ঝোপালো হয়েছে। আর এই বাঙ্গি গাছটা লাগাইছি হচ্ছে আমি বাজার থেকে যে বাঙ্গি কিনে নিয়ে আসছিলাম সেই বীজটাই আমি এখানে লাগাই দিছি। আর সেই বাজারে কেনা বাঙ্গির বীজ থেকে মাশাআল্লাহ কি পরিমাণ চারা বের হয়েছে আমার এখানে। আর এই গাছগুলো খুব সুন্দর ঝোপালো হয়েছে। আর দেখেন রংটা কত সুন্দর গাঢ় সবুজ। আমার এই বাঙ্গির গাছটার রংটা খুব সুন্দর, একদম সবুজ। আমি গাছের যত্ন বলতে খুব একটা যত্ন করি না, শুধু টাইমলি একটু পানি দিই। যখনই মাটিটা শুকিয়ে যায় তখনই এসে গাছের গোড়ায় একটু পানি দিই। আপনারাও পারেন বাজার থেকে যে ফলগুলো কিনে কিনে নিয়ে আসবেন সেই ফলের বীজগুলো ডাস্টবিনে ফেলবেন না। ডাস্টবিনে না ফেলে সেই বীজগুলো আপনাদের বাগানে রোপণ করে দিলেই পারেন। এতে করে মাশাআল্লাহ আমার মতো আপনাদের সুন্দর গাছ হবে। আর এই যে পাশে দেখেন সবেদা গাছটা কত সুন্দর হয়েছে। আমার এই গাছটা এখনও ফল আসেনি কিন্তু ফুল আসছে। আর এই সবেদা গাছের পাশেই হচ্ছে আমার এটা হচ্ছে দুন্দুল গাছ। দেখেন দুন্দুল গাছটা কত সুন্দর বেয়ে গেছে। খুব একটা বড় হয়নি, কয়েকটা শাখা প্রশাখা নিয়ে আর গাছটা একটু বড় হচ্ছে। আর এতে মাশাআল্লাহ গাছটাও খুব সুন্দর হয়েছে। আর আমার গাছের রঙগুলো দেখেন একদম গাঢ় সবুজ। আর এই যে বাঙ্গির এই পাশে হচ্ছে আমি কুমড়া গাছ লাগাইছি। আর কুমড়া গাছটা লাগাইছি হচ্ছে বাজার থেকে যে কুমড়া কিনে নিয়ে আসি সেই কুমড়ার বীজগুলোই আমি এখানে রোপণ করে দিই। সেই বীজ থেকে আমার এখানে সুন্দর চারা হয়েছে। এই যে দেখেন কুমড়া গাছের শাখা প্রশাখা কত সুন্দর চতুর্দিকে বেয়ে গেছে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেল লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন। আপনারা এই টিপসগুলো ফলো করতে পারেন, এতে করে বাজার থেকে কোনো বীজ বা চারাই কিনতে হয় না। আমাদের যে এক্সট্রা যে খরচ সেই খরচটাও বেঁচে যায়। বাজার থেকে কিনা ফলের বীজ থেকে সবজির বীজ থেকেই সুন্দর চারা হয়ে যায়। যদি আমার টিপসটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন। আর যারাই আমার চ্যানেল লাইক সাবস্ক্রাইব শেয়ার করছেন সকলকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। আর এই যে দেখেন আমার গাছগুলো কত সুন্দরভাবে চতুর্দিকে বেয়ে গেছে। এগুলো সম্পূর্ণ হচ্ছে আমার আমার ঘরের যে সবজি সেই সবজির বীজই আমি এগুলো লাগু এখানে লাগাইছি। এই পর্যন্ত ছিল আমার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।